ইসলামী ব্যাংকের পুনর্নিরীক্ষণ পরীক্ষায় অংশগ্রহণ না করা সহ বিভিন্ন ইস্যুতে চট্টগ্রামের পটিয়া শাখায় লেনদেন বন্ধ করে দিয়েছে স্থানীয় জনগণ। সকালে ব্যাংকের কর্মকর্তারা কর্মস্থলে গেলে তাদের কাজে বাধা দেয় কর্তৃপক্ষ। এ সময় ব্যাংকারদের পক্ষে স্থানীয় লোকজন অবস্থান নেন। এক পর্যায়ে স্থানীয়রা উত্তেজিত হয়ে ব্যাংকের লেনদেন বন্ধ করে গেটে তালা ঝুলিয়ে দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ব্যাংকের ভেতরে অবস্থান করছে পুলিশ, বন্ধ রয়েছে ব্যাংকের কার্যক্রম।
ওনারা চিটাগং বিদেশি হওয়ার কারণে আমাদেরকে আবার পরীক্ষায় বসানোর চেষ্টা করছে, বলছে মূল্যায়ন পরীক্ষা, কিন্তু আমাদেরকে দিতে দিচ্ছে হচ্ছে নিয়োগ পরীক্ষা।
বৃহত্তর চট্টগ্রামের যত ভাই ব্রাদার আছে, ভাই বোনরা আছে, সবাইকে ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে শুধুমাত্র তারা নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ না করার জন্য।
স্যার বললো আমরা এটা হেড অফিসের নির্দেশনা আছে, জোনাল অফিসের নির্দেশনা আছে, আমরা সিস্টেমে ইন দিতে পারবো না, কোনো অ্যাটেন্ডেন্স দিতে পারবো না।